আগামী জাতীয় নির্বাচনে বিএনপির আধিপত্য বজায় থাকবে এমনটাই মনে করছেন অধিকাংশ রাজনৈতিক বিশ্লেষক। তবে নীরবে নিভৃতে শহর থেকে গ্রাম পর্যন্ত ক্রমে জনপ্রিয়তা বাড়ছে জামায়াতে ইসলামী বাংলাদেশের। প্রথম আলো প্রকাশিত একটি সাম্প্রতিক বিশ্লেষণধর্মী প্রতিবেদনে বলা হয়েছে, আওয়ামী লীগের অনুপস্থিতি এবং বিএনপির স্বেচ্ছাচারী আচরণের ফলে গ্রামের সাধারণ মানুষের মধ্যে জামায়াতের গ্রহণযোগ্যতা উল্লেখযোগ্য হারে বেড়েছে। তথ্যদাতারা জানিয়েছেন, জামায়াত ভবিষ্যতে সরকারে আসবে কিনা বা ক্ষমতার অংশীদার হবে কিনা সে বিষয় নিয়ে জনগণ তেমন চিন্তা করছে না। তারা এখন নিরাপত্তা ও সামাজিক স্থিতিশীলতার বিষয়টিকেই অগ্রাধিকার দিচ্ছে। রাজনৈতিক বিশ্লেষক মোজাম্মেল হোসেন তোহা লিখেছেন, আমি যতগুলো জরিপ বা জরিপ ভিত্তিক প্রতিবেদন দেখেছি সবগুলোতেই দেখা যাচ্ছে গ্রামের ভোটারদের মধ্যে জামায়াতের প্রতি ইতিবাচক মনোভাব রয়েছে। যদিও ফেসবুকে দেখা যায় জামায়াত একচেটিয়াভাবে সব জায়গায় জয়লাভ করছে, তবে সেটি সম্ভবত বট অ্যাকাউন্ট ও জামায়াতপন্থী ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপের বিস্তারজনিত প্রভাব। বাস্তবে জরিপ অনুযায়ী জামায়াত খুব একটা পিছিয়ে নেই। প্রথম আলো সহ বেশ কয়েকটি গণমাধ্যমে প্রকাশিত পূর্ববর্তী এক জরিপে দেখা গেছে জামায়াত ও বিএনপির সমর্থনের পার্থক্য মাত্র তিন থেকে চার শতাংশের মতো। তবে সামাজিক মাধ্যমে যেসব বিশ্লেষণ দেখছি তাতে বিএনপিপন্থী তো বটেই, এমনকি বিএনপির বিরোধীরাও ধরে নিচ্ছে বিএনপি দুশো থেকে দুশো পঞ্চাশটি আসন পেতে পারে। জামায়াত সম্পর্কে অনেকেই মনে করেন তারা পঁচিশ থেকে ত্রিশের বেশি আসন পাবে। এমনকি জামায়াত সমর্থকরাও অনেক বেশি আসনের আশা করলেও প্রকাশ্যে তা স্বীকার করতে দ্বিধাবোধ করছেন। আমি দেশে না থাকায় ব্যক্তিগতভাবে নিশ্চিত করে কিছু বলা কঠিন, তবে সাধারণ বুদ্ধিতে মনে হয় জনগণের মধ্যে যদি বিএনপির প্রতি এত বিরক্তি থাকে তবে তা ব্যালট বাক্সে প্রতিফলিত হওয়ার সম্ভাবনাই বেশি। দুই হাজার এক বা দুই হাজার আট সালের নির্বাচন আর দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন এক নয়। এ সময়ের মধ্যে পুরো একটি প্রজন্ম বদলে গেছে। সেই নতুন প্রজন্মের হাতে এসেছে একটি শক্তিশালী মাধ্যম ফেসবুক। এই প্ল্যাটফর্ম ব্যবহারে জামায়াত বিএনপির চেয়ে অনেক বেশি দক্ষ। আমি মাঠ পর্যায়ে রাজনীতির সঙ্গে সরাসরি জড়িত না হলেও সামগ্রিক ধারা নিয়ে কিছুটা উপলব্ধি আছে। জরিপ এবং ফেসবুকের ট্রেন্ড দেখে মনে হচ্ছে বিএনপি জয় পাবে ঠিকই, তবে গ্রামের অনেক ভোটার শেষ পর্যন্ত জামায়াতকেই ভোট দিতে পারেন। ফলে পঁচিশটির বেশি আসন পাওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। যদিও আমাদের দেশে আনুপাতিক ভোট ব্যবস্থা না থাকায় ভোটের হার বাড়লেও আসন সংখ্যা তেমন বাড়ে না। সবকিছুই নির্ভর করছে নির্বাচনের দিনকার বাস্তবতায়। তাই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের ফলাফলকে ট্রেলার হিসেবে দেখার আগ্রহ রয়েছে আমার। বিশ্ববিদ্যালয় ও স্থানীয় সরকার নির্বাচনের ফলাফলও রাজনৈতিক চিত্র বোঝার একটি বড় উপকরণ হবে বলে মনে করি।